News Only twenty-four, News Only twenty-four.
প্রথমেই আপনাদের ধন্যবাদ যে আপনারা এসেছেন এবং আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কালকের যে বাজেটটা পেশ করা হয়েছে পশ্চিমবাংলায় বিধানসভায়, সেটা প্রকৃত জনদরদি একটি বাজেট তাকে বলা যায়। আর তার দু চার দিন আগেই আমি তো দিল্লি থেকে আসছি, সেখানে যে বাজেটটা পেশ করা হয়েছে সেটা মনে হয় যে ভারতবর্ষের যে গরিব প্রান্তিক মানুষ রয়েছেন, কৃষক রয়েছেন, মহিলা রয়েছেন, ছাত্র যুবক রয়েছেন, শ্রমজীবী মানুষ রয়েছেন, তাদেরকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে কেন্দ্রীয় সরকার একটা বাজেট পেশ করেছে দিল্লিতে। আর কালকের বাজেটটা আপনি দেখবেন যে সম্পূর্ণভাবে মানুষের স্বার্থে, মানুষকে সাথে নিয়ে যে রাজ্যের উন্নয়ন করা সম্ভব এবং সেই প্রচেষ্টা হচ্ছে, সেটাই আমরা প্রত্যক্ষ করলাম বাজেটে। অর্থনীতির দিক দিয়ে ভাবতে গেলে যদি প্রান্তিক মানুষের হাতে অর্থ থাকে, তার ক্রয় ক্ষমতা বাড়ে, তাহলে পরে কিন্তু বাজারে যে সম্পূর্ণ অর্থনীতিটাই চাঙা হয়ে যায়। এটা অর্থনীতির কথা। এবং সেটা মনে করে তিনি প্রথম কথা তো মহিলাদের পাশে দাঁড়িয়েছেন আজকে বহুদিন। প্রথম কথা, স্বাস্থ্যসাথী কার্ডে মহিলাদের নামে ছবি দিয়ে তাকে হেড অফ the family করে তিনি করতেন বছরে পাঁচ লক্ষ টাকা। তারপরে তিনি লক্ষ্মীর ভান্ডারটা চালু করলেন। একটা মহিলা যে কাজ করে না প্রথাগতভাবে শিক্ষিত হয়ে কোনো অফিস কাচারিতে, সেই মহিলাটাও কিন্তু হাতে একটা খরচা করার মতন আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচার মতন একটা জায়গা পেয়ে গেছিল লক্ষ্মীর ভান্ডার থেকে। সেই লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ তিনি বৃদ্ধি করেছেন এবং যেগুলো বিভিন্ন পরিবারে যারা পিছিয়ে থাকা এসসি এসটি ওবিসি, সেই পরিবারগুলোকে আরো সামনে টেনে আনার জন্য, তাদের জীবনের মানোন্নয়ন ঘটাবার জন্য, তাদের ক্রয় ক্ষমতা বাড়াবার জন্য সেখানে কিন্তু আরো বেশি টাকা দিয়েছেন। যে ছাত্রছাত্রীরা বা যুবক যুবতীরা চাকরির খোঁজ করছে, ইন্টারভিউ দিচ্ছে, পড়াশোনা করছে ইন্টারভিউয়ের জন্য, তাদের হাত খালি থাকে, পকেট খালি থাকে, তাদেরকে একটা ভাতার ব্যবস্থা করেছেন যে পড়াশোনা করার সময়ও যাতে হাত খরচার টাকাটা তারা পায় এবং সম্মানের সঙ্গে পরিবারকেও কিছু দিতে পারে, কিন্তু যতদিন না সে চাকরি পাচ্ছে বা পাঁচ বছর। ঠিক এইভাবে প্রতিটা ক্ষেত্রে আমাদের কৃষি প্রধান দেশ, এবং আপনারা কয়েক বছর আগে দেখেছেন যে ভুলভাল কৃষক নীতি, কৃষক বিরোধী আইন এনে কেন্দ্রীয় সরকার পাঞ্জাব, হরিয়ানাকে উত্তাল করে দিয়েছে। এখনো কিন্তু তারা সেখানে বসে আছে, এখনো সেই কৃষকের ধর্ণা চলছে, কিন্তু আপনি কেন্দ্রীয় সরকারকে সেটা নিয়ে উচ্চবাচ্য করতে দেখবেন না। এবং কৃষকের স্বার্থে কোনো কিছু, সারের দামে ভর্তুকি বলুন বা যে কৃষকের যে বিভিন্ন সরঞ্জাম লাগে সেগুলোর প্রতি কোনো নজর নেই। কিন্তু পশ্চিমবাংলার বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার চিন্তাভাবনায় তিনি যেভাবে কৃষকের পাশে দাঁড়িয়েছেন, ক্ষেত মজুরের পাশে দাঁড়িয়েছেন, ভূমিহীন কৃষকের পাশে দাঁড়িয়েছেন, এটা অনবদ্য। ভূমিহীন যে কৃষক তার কিন্তু জীবিকার আর কোনো উপায় নেই। আর ক্ষেত মজুররা দুবার বছরে যখন ফসল কাটা হয় বা ধান রোয়া হয় কাজ পায়, এছাড়া আর কিছু কিন্তু তারা সেই অর্থে করতে পারে না। কেন্দ্রীয় সরকার তাদের যে রোজগার রোজগারটা একশো দিনের কাজের মাধ্যমে সেটাও বন্ধ করে রেখেছে আজকে চার পাঁচ বছর ধরে। সেই বঞ্চনাটা কিন্তু পুষিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, পশ্চিমবাংলার রাজ্য সরকার কিন্তু সেই টাকাটা তাদের ডিবিটি করে করে দিয়ে দিয়েছে। কিন্তু আমাদেরকে কিন্তু, রাজ্য সরকারকে কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা দেয়নি নানান অজুহাতে, নানান বাহানায়। আর তারপরেও এখন ক্ষেতমজুর প্রান্তিক চাষিকে উনি বছরে দুবার হাতে টাকা দেওয়ার ব্যবস্থা করলেন এবং কৃষককে যে সেচের ব্যবস্থা, জল তুলতে যে খরচাটা হয় বা ইভেন কখনো কখনো সরকারি পাম্প থেকে না তুলে শ্যালো থেকে অনেকে প্রাইভেটেও ডিজেল দিয়ে তোলে, তাদের একটা খরচা হয়, সেই সেচের ব্যবস্থাটা সম্পূর্ণভাবে তিনি নিখরচায় করে দিলেন, যাতে কৃষক খুব সহজে চাষ করে ঘরে ফসল তুলে একটু লাভ দেখতে পায়। এবং কৃষকের ঘরে হাসি ফোটা মানে, ঘরে লাভ আসা মানে কৃষক পরিবারগুলো কিন্তু ভালো থাকবে।